তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন স্বাধীন করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। জেগেছে রে, জেগেছে, মুসলিম উম্মাহ জেগেছে, লেগেছে রে, লেগেছে।
সুপ্রিয় সুধী, আমরা সকাল থেকেই আজকে রাজধানী ঢাকার বিভিন্ন রাজপথে আমরা দেখতে পাচ্ছি একের পর এক যে রাস্তায় আমরা যাই সেদিকেই লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলিম, এই লাখ লাখ ধর্মপ্রাণ মুসলিম আজকে রাজপথে নেমে এসেছেন ফিলিস্তিন স্বাধীনের দাবিতে এবং এই যে গাজায় যে আগ্রাসন চলছে তার প্রতিবাদে আমরা দেখতে পাচ্ছি একের পর এক।
আমার নেতা তোমার নেতা।